আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব bkash অ্যাপের নতুন আপডেট নিয়ে, যেখানে এসেছে একাধিক জরুরি আপডেট। তো কি কি আপডেট এসেছে যদি আপনাদেরকে একটু প্লে স্টোর থেকে দেখাই, আমি অলরেডি আপডেট করে নিয়েছি। হোয়াটস নিউ থেকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন চারটার মতো আপডেট এসেছে। তো এই আপডেটগুলা কি কি কাজের তার বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যে আপডেটগুলা এসেছে এগুলো অনেক দরকারি, যা আপনার দৈনন্দিন ব্যবহারকে আরো সহজ, স্মার্ট এবং কন্ট্রোলেড করে তুলবে। তো চলুন সরাসরি bkash app থেকে আপডেটগুলো বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে কয়টা আপডেট bkash এ এখন এসেছে তার প্রত্যেকটা আপডেট দেখার জন্য বাম দিকে আপনার যে প্রোফাইল ছবি আইকন রয়েছে সেখানে ক্লিক করে দিতে হবে। তো প্রথম যে আপডেটটা এসেছে bkash এর সেটা হচ্ছে ওয়ান ট্যাপ মোবাইল রিচার্জ। তো একটু নিচের দিকে যদি দেখেন, দেখতে পাচ্ছেন এক ট্যাপে লেনদেন নামে একটি অপশন কিন্তু যোগ হয়েছে। তো এখানে ক্লিক করে আপনি চাইলে এটা চালু করে রাখতে পারবেন। তো এক্ষেত্রে যারা নিজেদের নাম্বারে বেশি বেশি রিচার্জ করেন বা অনেক সময় রিচার্জ করার প্রয়োজন পড়ে, তারা চাইলে এটা চালু করে রাখতে পারেন। এটা চালু করে রাখলে আপনি আপনার নিজের নাম্বারে এক ক্লিকেই কিন্তু রিচার্জ করতে পারবেন। যেমন আমি যদি একটু ট্রাই করে দেখাই, যে এক ট্যাপে রিচার্জ, অর্থাৎ পিন নাম্বার লাগবে না, আমি এখন বিশ টাকা রিচার্জ করব, ব্যাস রিচার্জ কিন্তু হয়ে গিয়েছে, কোনো পিন নাম্বার লাগে নাই। তো ভিউয়ার্স, তারপর দুই নম্বরে bkash এ যে আপডেটটা নিয়ে এসেছে সেটা হচ্ছে প্রমোশনাল নোটিফিকেশন কন্ট্রোল করা বা বন্ধ করে রাখা। তো এখানে ইনবক্স আইকনে যদি ট্যাপ করি, এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু অনেক নোটিফিকেশন পাঠায়, বিভিন্ন recharge offer, cashback offer, bank to card, card to bank ইত্যাদি বিভিন্ন অফারের নোটিফিকেশন কিন্তু তারা পাঠিয়ে থাকে। তো আপনার যদি এসব বিরক্ত লাগে বা আপনি যদি এসব নোটিফিকেশন বন্ধ রাখতে চান বা কন্ট্রোলে রাখতে চান, সেক্ষেত্রে আপনি bkash প্রোফাইল মেনুতে চলে যাবেন। প্রোফাইল মেনুতে চলে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে নোটিফিকেশন ম্যানেজমেন্ট নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনি এটা যদি এখান থেকে বন্ধ করে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু bkash কোনো প্রকার নোটিফিকেশন প্রদান করবে না। তবে যারা নতুন সব ক্যাশব্যাক, রিওয়ার্ড এবং অফার আপডেট জানতে চান তারা অবশ্যই এটা চালু করে রাখবেন। তো তিন নম্বরে তারা যে ফিচারটি নিয়ে এসেছে সেটি হচ্ছে লিঙ্কড অ্যাপস। লিঙ্কড অ্যাপস দ্বারা কি বোঝায় আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন আমরা অনেক সময় মাইজিপি, মাইরবি বা বিভিন্ন অ্যাপে রিচার্জ করার সময় আমাদের পেমেন্ট গেটওয়েটা এখানে সেভ হয়ে থাকে, যাতে পরবর্তীতে পিন নাম্বার ছাড়াই ট্রানজ্যাকশন করা যায়। তো এটা অনেকের ভুলবশত হয়ে থাকে, যার জন্য পরবর্তীতে হচ্ছে অটোমেটিক পেমেন্ট হয়ে যায় বা আমরা বুঝতে পারি না কে পেমেন্ট করেছে। তো আপনারা চাইলে এখন থেকে এরকম যেখানে যেখানে আপনার নাম্বার লিঙ্কড হয়ে রয়েছে সেটা এখান থেকে দেখে বাতিল করে দিতে পারবেন। এখানে পেমেন্ট বিবরণী থেকে লিঙ্কড যেখানে যেখানে যে যে অ্যাপে আছে সেখানে কত টাকা পেমেন্ট হয়েছে দেখতে পারবেন এবং পূর্বের লিঙ্কড অ্যাপসে ক্লিক করার মাধ্যমে এখানে কোন কোন অ্যাপসে আপনার এটা লিঙ্ক আছে বা ছিল এটা দেখতে পারবেন। আপনি এখান থেকে চাইলে কিন্তু খুব সহজে বাতিল করে দিতে পারবেন। তো এইগুলো তিনটা আপডেট। চার নাম্বার যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এখন থেকে আপনারা যারা bkash রেমিটেন্স আনেন এই রেমিটেন্স অপশনে গিয়ে রেমিটেন্সের স্টেটমেন্টটা নিজে নিজে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আগে কিন্তু এই অপশনগুলো ছিল না। বর্তমানে যে রেমিটেন্স স্টেটমেন্টে ক্লিক করে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, আপনি চাইলে গত তিরিশ দিন, গত একশো আশি দিন বা এক বছরের রেমিটেন্স স্টেটমেন্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলোই ছিল মূলত bkash-এর আপডেট। bkash প্রতি মাসে নতুন নতুন আপডেট নিয়ে আসে, তো এর ধারাবাহিকতায় এই মাসেও তারা এই আপডেটগুলো নিয়ে এসেছে। তো এই ছিল bkash-এর নতুন আপডেটের বিস্তারিত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কোন ফিচারটা আপনার কাছে মনে হয় আপনার বেশি কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর মোবাইল ব্যাংকিংয়ের বিভিন্ন আপডেট সবার আগে পেতে এবং সিক্রেট আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।